আচ্ছা,
একদম স্পেশাল কোয়ালিটি। যদি টাকা থাকে মাল নিয়ে যান, এই যুগে কিনবেন পরের যুগে ব্যবহার করবেন।
স্পেশাল কোয়ালিটি এই খাটগুলো। আচ্ছা আচ্ছা
শুধু আমরা স্পেশালি পুরো আটানব্বই পার্সেন্ট সার দিয়ে আমরা তৈরি করব এবং শুধু খাট আটানব্বই পার্সেন্ট সার, মানে দুই পার্সেন্ট বল থাকবে, এটাও আমরা বিষ ব্যবহার করবো, গুনে খাওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আঠারো উননব্বই। আচ্ছা আচ্ছা,
এটা কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ, এবং ডিজাইনটা দেখেন, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা দেখান, সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same.
ডিজাইনটা দেখেন, ইউনিক একটি ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি, পঞ্চান্ন হাজার টাকা খুবই সুন্দর সুন্দর ইউনিক
এরপর একটা হাতিলের মডেল একটা আলমারি দেখাই, এবং কালারটাও হাতিলের কালার, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
হাতিলের মডেলের দেখেন, হাতিলের কালার মডেল অল বডি এবং ওয়াল শোকেস।
এরপর একটা সুকেস দেখাই ভাই, দেখেন অল সুকেসের মডেলটা দেখেন,
এই দেখেন, ওরে ভাই, এটা কি মুকুট পরায় দিছেন নাকি ভাই?
হ্যাঁ মুখ
কানিসটা তো মুকুটের মতো লাগতেছে, খুবই সুন্দর একটি দেখেন, নান্দনিক।
এবং নান্দনিক নান্দনিক মডেল।
এই দেখেন নিচেও কিন্তু কাজ করা।
এইটা হচ্ছে আবার গোল্ডেন, একটু বেশি করা গোল্ডেন করছি।
আচ্ছা, এই দেখেন গোল্ডেন নকশাটা দেখেন, এবং এই যে দেখেন টেবিলের কাজগুলো, এবং সাইডে কিন্তু ববেল করা রয়েছে, দেখেন কত সুন্দর ভাই ববেল।
এই দেখেন কাঠের কোয়ালিটি করতে দেখেন, ইউনিক আছে দেখে এর জন্য ইউনিক বলা আছে। দেখেন এই মডেলের ডাইনিং টেবিল আপনারা কোথাও দেখছেন নাকি?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এখনো মনে হয় কোথাও কেউ দেখেন নাই
এই দেখেন এই পিতলগুলো একটু দেখান, এই পিতলগুলো একটু দেখান, কোথাও দেখছেন না আমাদের কমেন্টসে জানাবেন, তাহলে আমরা বানানো বন্ধ করে দিব।
পিতল। আচ্ছা আচ্ছা,
এই দেখেন চেহারাটা একটু দেখেন।
এই দেখেন চেয়ারের কোয়ালিটিটা এবং পায়াটা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে কিন্তু আবারও চলে আসছি সেই শাহ আলম ফার্নিচার নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে থাকতেছে সম্পূর্ণ লেকার পলিশের কিন্তু সেগুন কাঠের ফার্নিচার গুলো, ডাইনিং টেবিল, খাট, আলমারি, সোফা। আর এটা কিন্তু ভিডিও টু হচ্ছে, ভিডিও ওয়ানও কিন্তু আছে এবং ভিডিও টু কিন্তু এটা থাকতেছে। এখানে কিন্তু র অবস্থায় এবং লেকার পলিশের সকল ধরনের ফার্নিচার পাচ্ছেন। আজকে আমরা চলে আসছি শাহ আলম ফার্নিচার সোহেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই আজকে তো কালেকশন দেখতেছি ভাই, অনেক সুন্দর সুন্দর আজকে কালেকশন থাকতেছে ভাই।
আমরা ভিডিওতে ওয়ান অন করছি, এখন টু করতেছি। টু টু তে যতটুকু দেখাইতে পারি আলহামদুলিল্লাহ, আর ওয়ানেও তো আলহামদুলিল্লাহ যতটুকু দেখাইছি, থ্রি পরবর্তীতে করব, আপাতত টু পর্যন্ত করি।
আচ্ছা আচ্ছা, ওয়ান তো আছে সাথে। আচ্ছা, টু পর্যন্ত।
আসেন আজকে স্পেশাল স্পেশাল কোয়ালিটি মাল দেখাবো।
আচ্ছা, স্পেশাল শুরুতে কি দেখান ভাই?
আসেন শুরু শুরুতে একটা একদম ইউনিক মডেলের ডাইনিং টেবিল।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দেন ভাই।
যেহেতু আমাদের এই লোকেশন উত্তরা, উত্তরা উত্তরা আসবেন, উত্তরা এসে বলবেন রানা বলা বাবলাটাক নতুন রাস্তা আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো, যেগুলো দেখাইতে পারবো না এইগুলো এখানে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু ইউনিক এবং অর্ডারি প্রোডাক্ট গুলো বেশিরভাগ থাকতেছে। দেখেন শুরুতে আজকে ডাইনিং টেবিল থাকতেছে, ভিক্টোরিয়া তো ডাইনিং টেবিল ভাই।
একটু অফ করেন।
বিসমিল্লাহতে থাকতেছে একটি কিন্তু ইউনিক ডিজাইনের ডাইনিং টেবিল ভাই। ডাইনিং টেবিল ইউনিক তো থাকতেছে ভাই, এটা কালেকশন
মানে এটা ইউনিক বলার কারণটা কি জানেন? ইউনিক আছে দেখা, ইউনিক আছে দেখে
একটু বুঝাই দিবেন ভাইয়া। সেম টু সেম পায়া কিন্তু ব্যবহার করেছে দেখেন, টপের পায়া আর চেয়ারের পায়া।
এটা আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতরে পায়া করা এবং ফুল চিটাংশ।
আচ্ছা আচ্ছা, ফুল সেগুন কাঠের উপরে এই যে ডিজাইনটা একদম কিন্তু স্ট্যান্ডার্ড সিম্পল ডিজাইনের মধ্যে। আর এই যে টপের ডিজাইনটা দেখেন, পিওর সেগুন কাঠের উপরে থাকতেছে। এবং এই সাইডে কিন্তু আপনার থাকতেছে গোল্ডেন করা ইয়া পিতল নকশা ছয় চেয়ারে, খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে। আর কাজের কোয়ালিটি কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখেন ভাই বলেন।
তাহলে আমি কিছু বলি এখন, আপনি বলছেন আমি এটার সম্পর্কে বলি। এটা চিটাগং সেগুন কাঠের আমরা তৈরি করছি, এটা ইটালিয়ান লেকার কালার করছি, এটা গোল্ডেন করছি, একদম একদম হাই কোয়ালিটি গোল্ডেন।
আচ্ছা,
এটা কালারের গ্যারান্টি বিশ বছর, ঘনের গ্যারান্টি পঞ্চাশ বছর।
হাই কোয়ালিটি। আচ্ছা
এই মালটা যদি কেউ নিতে চায় পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠের উপরে।
অরিজিনাল চিটাগং সেগুন, আমরা চিটাগং সেগুন কাঠ কাটাই, চিটাগং সেগুন কাঠের ফার্নিচার বানাই।
আচ্ছা,
আপনারা যদি এইগুলো না পছন্দ হয়, র আছে, আপনার এই ডাইনিং টেবিল র আছে, সোফা র আছে, এই দেখেন এই আলমারি র আছে, খাট র আছে, আপনি এগুলো দেখে নিতে পারবেন।
এই যে র, এই যে দেখে নিতে পারবে। আচ্ছা
আর আমরা বিশ্বাসে বস্ত্র মিলে তক্ক বহুদূর, যদি বিশ্বাস করেন মাল ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হারাম খাইয়ে তো লাভ নেবে, দুনিয়ায় কয়দিন বাঁচবেন? আর এর জন্য বলা দুই দিন কয়দিন বাঁচবেন জানেন? সেগুনের নামে আকাশি দেয়, এই প্রতারণা আল্লাহ যিনি না করায় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, এর পাশে আর কি দেখাবেন?
এরপর স্পেশাল কোয়ালিটির একটা খাট, স্পেশাল অর্থ পঁয়ষট্টি বলছি, এই স্পেশাল কোয়ালিটির একটা খাট দেখাবো।
দাম বলছেন? আচ্ছা,
এটা স্পেশাল কেন হয়েছে জানেন?
স্পেশাল কোয়ালিটি। আচ্ছা, স্ট্যান্ডার্ড।
একদম সিম্পল স্ট্যান্ডার্ড এবং ঢালা পায়া যেটা বলা হয়,
এই দেখেন, ওরে ভাই দেখেন এখান থেকে এখান পর্যন্ত পুরো কিন্তু একটা সলিড কাঠের উপরে থাকতেছে। দেখেন, আচ্ছা, বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা,
বিয়াল্লিশ ইঞ্চি উঁচা আছে লম্বা, বিয়াল্লিশ ইঞ্চি এবং তিন ইঞ্চির ভিতরে করা, একদম ফুল তিন ইঞ্চির ভিতরে এই সলিডটা করা, অরিজিনাল চিটাগং সেগুন, কোনো হেড বক্স নাই।
সলিড তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হেড বক্স নয়। আচ্ছা আচ্ছা,
এবং অনেক মানুষ আছে এইটা মোটা দেয়, এইখান থেকে পাতলা দিয়ে করে, এটা আমরা করি না, পুরো চিটাগং সেগুন দিয়ে আমরা বানাইছি,
পাতলা দিয়ে। আচ্ছা, পুরো সলিড কাঠের উপরেই থাকতেছে।
অরিজিনাল চিটাগং সেগুন এবং সলিড।
আচ্ছা, এটার প্রাইসটা হবে
এটার দাম পঞ্চাশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এই যে এ পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, ডাইনিং টেবিল দেখেন,
এরপরে দেখো একটা ডাইনিং টেবিল এবং নান্দনিক মডেল, এইটা এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন চারো সাইডে দেখেন কোয়ালিটি পূর্ণ একদম কিন্তু, এবং নিচে কিন্তু হাইসাতেও কাজ করা রয়েছে। ভাই এটা পায়টা?
এটা মাপটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট চিটাগং সেগুন, এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমাদের খাট র আছে, কালার এটা শুকাইতেছে, কালার করতেছি, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, অবশ্যই স্ক্রিনে
একটা পিলার খাট দেখাবো ভাই, দেখেন পিলার খাট, একদম রাজকীয় মডেলের পিলার খাট, এবং পিলারটা একটু দেখান ভাই, একটা গাছের উপরে করা সলিড কাঠ, আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতরে পিলারটা, এবং কাঠটা হইছে চিটাগং সেগুন সাড়ে তিন ইঞ্চি মোটা, এবং কাঠের ফাইবার গুলো বলবে আমি চিটাগং সেগুন, আমাকে অন্য কাঠের নাম ডাকবেন না, আমাদের ফিনিশিংটা দেখেন।
পিলিয়ার খাট দেখে পুরো একটা সলিড গাছের উপরে। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি সলিড। এই দেখেন কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ফিনিশিং পরেও দেখা যায়। আগে শুধু কাঠটা দেখবেন, যে কাঠের যে কোয়ালিটি এটা দেখবেন, লেগ সাইড হেড সাইড। এই দেখেন এখানে কাঠগুলো দেখেন, এই যে কাঠের কোয়ালিটিটা খুবই সুন্দর একটি খাট, ফুল বক্স তবে।
ফুল বক্স, এটার দাম আশি হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা আশি হাজার টাকা। ভিউয়ার দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে। এর পাশে আর কোনটা দেখেন ভাই? এই যে একটি সোফা সেট।
এরপরে দেখো একটা পিস্তল সোফা।
আচ্ছা, পিস্তল সোফা,
এই সোফাটা শাহ আলম ফার্নিচারের ভাইরাল সোফা।
ভাইরাল সোফা,
আমরা যে কয়টা বানাইলাম এই কয়টাই মনে হয় যেদিন বানাই, এরপরে শুকায় যে কয়টা বানিশ বানিশ করে নিয়ে এসে এই কয়টাই চলে যায়।
মানে শোরুমে আসার সাথে সাথে চলে যায় কিন্তু।
শোরুমে আসার সাথে সাথে চলে যায়।
এই দেখেন কাজের কোয়ালিটি গুলো
এটা পিতল গুলো খুশি নিখুঁত করে দেখেন,
দেখেন নিখুঁত ভাবে
হ্যাঁ, এবং কালারটাও আমাদের নিখুঁত, এবং ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ।
নিখুঁত। আচ্ছা আচ্ছা, ফিনিশিংটা।
আমার হাতটা পিছলাই যেতেছে। এটা two two one five set একটা টেবিল আছে, এবং এটার দাম মাত্র কত বলবো, পঁয়ত্রিশ হাজার টাকা।
একটি টেবিল কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। এই সুন্দর একটি সোফা সেট থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর পিতল নকশা এবং পিস্তল মডেল, নিচেও কিন্তু কার্ভ করা। এই যে সাইডে জালি নকশার উপরে তিন ভাগে তো ভাগ করা,
হ্যাঁ, থ্রি বাই থ্রি পার্ট, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি। এটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে একদম এক রেট, not দরাদরি, একদম পঞ্চান্ন হাজার টাকা আমাদের কাছে, পঞ্চান্ন হাজার টাকা হয়েছে, এবং দাম চল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, অল বডি চল্লিশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের সিম্পলি ভিতরে একটা সুকেস দেখাই ভাই, দেখেন, এবং ভিতরে গামারি বাইচা সেগুন, পাল্লাগুলো দেড় ইঞ্চি মাটা, ইটালিয়ান লেকার কালার করছি, দাম পঞ্চাশ হাজার টাকা।
বল ওয়াল শোকেস যেটা বলা হয়, দেখেন পঞ্চাশ হাজার টাকা। এই যে সাইডের কাঠগুলো দেখেন।
পঞ্চাশ হাজার টাকা হইলে এই মালটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আসেন একটু এরপরে দেখাই একটা ধানের শীষ ডাইনিং টেবিল।
ধানের শীষ ডাইনিং টেবিল,
ধানের শীষ ডাইনিং টেবিলের মডেল একটু দেখান ভাই,
এই দেখেন মডেলটা, ধানের শীষ পুরোপুরি।
এবং পিছনের সাইডটা একটু দেখেন,
এই যে পিছনে কালার এবং মডেল এবং কাঠটা দেখেন, এবং টপেও কিন্তু সেম থাকতেছে।
এবং সেম মডেল, তিন শিয়ারি, এক দুই তিন শিয়ারি ধানের শীষ।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র চল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
চল্লিশ হাজার টাকা। আর একদম কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের
এরপর একটা ভিক্টোরিয়া শোকেস দেখাবো।
ভিক্টোরিয়া ওয়াল শোকেস।
এটা কালার থেকে আসছে, এটা এখন ফিনিশিং দেওয়া কমপ্লিট, এখন আমরা গ্লাস লাগাবো
আচ্ছা আচ্ছা, এই দেখেন সাইডের কাজগুলো দেখেন, আর গোলাপটা দেখেন নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে। এই দেখেন
এবং সাইডে জালি করা আছে।
এই সাইডের জালি এবং কাঠের ফাইবার গুলো সম্পূর্ণ র ভাবে দেখা যাচ্ছে। দেখেন এই যে এই পাশেও কিন্তু সেম থাকতেছে, দেখেন এই সাইডেও। আর নিচে কিন্তু দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে একটি ড্রয়ার থাকতেছে।
এই মালটা যদি কেউ নিতে চাই এক রেট একদম কোনো দরদি নেই, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন।
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন।
চিটাগং সেগুন, ওয়াটার গ্রুপ এবং কালার গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ।
আচ্ছা, ওয়াটার প্রুফ থাকতেছে।
একটা অর্ডারি খাট দেখাই ভাই, দেখেন
এই যে অর্ডারি খাট থাকতেছে।
এটা তারাগোলা বর্ডারি খাট। এই খাটগুলো, এটার আমি নাম দিছি কি জানেন?
এটা কি ভাই?
সূর্য, চন্দ্র, তারা সব দিয়েছে।
সূর্য দেখেন, সূর্য চন্দ্র সেম
এটা সেম দুইশো বছর গুণায় গ্যারান্টি।
দুইশো বছরের।
এটা এইটা ব্যবহার নিবেন, ভুলে যাবেন কবে আপনি খাট কিনছেন, ভুলে যাবেন কবে খাট কেনা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নান্দনিক, খালি আপনি মুইসা মাইসা রাখবেন, জীবন আর খাট কেনা লাগবে না।
একটা দিয়েই চোদ্দ পুরুষ চলে যাবে কিন্তু। খুবই সুন্দর একটি খাট।
চোদ্দ পুরুষ না, যতদিন ব্যবহার করে করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা বেচা লাগে, পঞ্চান্ন হাজার আপনি নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
সেমি বক্স, পাশিগুলো দুই ইঞ্চি মোটা, শাড়ি পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট সার এবং ইটালিয়ান লেকার ওয়াটার গ্রুপ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ
এই নিতে নিলে একদম পঞ্চান্ন হাজার নিতে পারবে।
পঞ্চান্ন হাজার। আচ্ছা,
এরপরে একটা একদম ইউনিক মডেলের একটা ডাইনিং সেট দেখাবো, একদম ইউনিক।
ডাইনিং সেট। আচ্ছা দেখেন, এই দেখেন পিতল নকশার ভিতরে কিন্তু এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো চিকচিক করতেছে, এত সুন্দর গ্লেচি করা হয়েছে দেখেন কাঠগুলো।
চিক চিক করলে সোনা হয় না যদি সোনা না থাকে, চিক চিক করবে এবং কাঠের ফাইবার গুলো বলে দিবে আমাকে এটা সেগুন কাঠ।
আচ্ছা, দেখতে হবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন সেগুন কাঠ
এবং পিছনে সামনে একদম সেম কোয়ালিটি। আর এটা পায়াটা দেখেন কত সুন্দর একটি পায়া।
এবং নান্দনিক টপের মডেল একটু দেখান।
আচ্ছা, ছয় চারে তো ভাইয়া।
সিক্স চার, এটা যদি কেউ নিতে চায় পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় চার। আচ্ছা,
একটা স্পেশাল কোয়ালিটির সোফা সেট দেখাবো, একদম স্পেশাল কোয়ালিটি।
এই দেখেন স্পেশালি quality
স্পেশাল কোয়ালিটি অর্থ এটা আটানব্বই পার্সেন্ট সার, এটা থ্রি টু ওয়ান একটা টেবিল, একদম পল ছাড়া, পল ছাড়া বলতে আটানব্বই পার্সেন্ট সার, টু পার্সেন্ট পল আছে।
three two one. আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা সারা জীবন গুনে খাবে না, ফাটবে না, বেঁকবে না, গুনে খাবে না, ওই কোয়ালিটির মাল সিজন করা।
আচ্ছা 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 আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় থ্রি টু ওয়ান, এটা জায়গাটা বড় লাগবে এবং টেবিলটাও একদম আনকমন একটা টেবিল।
জায়গা বড় লাগবে। আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় একদম কত, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। ভাই এটা কয় সিটের থাকতেছে?
আশি হাজার টাকা সিক্স সেট, সিক্স।
ছয় সিটের, আশি হাজার টাকা, আটানব্বই পার্সেন্ট সার থাকতেছে। আচ্ছা, এই যে আরেকটি ডাইনিং সেট, ডাইনিং সেট।
এরপর আরো একটা দেখাবো আটানব্বই পার্সেন্ট সারের। জি ডাইনিং, কেননা এটা কোনো কিচ্ছু হবে না, এটা আট চেয়ারের ডাইনিং টেবিল এবং কাঠের ফিটনেসটা দেখেন কত মোটা, কত গাড়ি, পায়াগুলো মোটা এবং জালিটাও মোটা মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো কিছুই না। আচ্ছা রে, গাড়িটা দেখেন সেম, জালিটাও এই যে
এবং টপটা দেখেন সাত ফিট বাই সাড়ে তিন ফিট।
সাত ফিট বাই সাড়ে তিন ফিট থাকতেছে কিন্তু এই দেখেন কাজের কোয়ালিটি।
এই ডাইনিং টেবিলে যদি কেউ নিতে চায় দাম হলো আশি হাজার টাকা, একদম স্পেশাল কোয়ালিটি, পঁচানব্বই পার্সেন্ট না আটানব্বই পার্সেন্ট সার।
আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মানে পল ছাড়াই বলা হয়, কিন্তু আটানব্বই পার্সেন্ট সার দেওয়া আছে।
আটানব্বই পার্সেন্ট। আচ্ছা, এই যে
হ্যাঁ, ওই যে দু টু পার্সেন্ট সার পল দিয়া মিথ্যা কথা বলবো, এই টাকা যেন আল্লাহ না খাওয়ায়।
আচ্ছা, এই যে এই পাশে ভাই একটি ওয়াল শোকেস দেখছিলাম, নান্দনিক একটি ভাই, সাতাইশের মডেল,
এই তো দুই হাজার সাতাইশের মডেল, এটা আপনি বিশ্বাস করলো আলহামদুলিল্লাহ, না করলো আলহামদুলিল্লাহ, সাতাইশের মডেল দুই হাজার ছাব্বিশ সাতাইশে এভেলেবেল পাবেন, একদম নান্দনিক মডেলটা এবং কোয়ালিটিটাও নান্দনিক।
সাতাইশের মডেল। এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা তিনটা পাল্লা আছে, দুইটা ড্রয়ার আছে, একদম স্পেশাল কোয়ালিটি। যদি কেউ নিতে চায় পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, একদম এক রেট, কোনো দরাদরি চলবে না।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
চিটাগং সেগুন ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ব্যবহার করছি এবং গ্লাস গুলো দেখেন ববিল করা আছে এবং কাঠগুলো একদম স্পেশাল।
আচ্ছা আচ্ছা, এই যে কাজ করা রয়েছে।
হ্যাঁ, একদম আমার হাতটা পিছলাই যেতেছে।
আচ্ছা,
এটা যদি নেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
একটা সিম্পল এর ভিতরে সোফা সেট দেখায়,
আচ্ছা, এই যে দেখেন সিম্পলের ভিতরে কিন্তু দেখেন হাতুলের কাজটা দেখেন কত সুন্দরভাবে রাউন্ড শেপে কিন্তু করা হয়েছে এবং কাজের quality two two one five সিটের। ভাই এটার সাথে তো একটি সেন্টার টেবিল থাকবে।
সেন্টার টেবিল থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতেছে একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন যে আরেকটা পিস্তল সোফা, এটা বললাম না প্রচুর বিক্রি হয়, প্রচুর ছেলে হয় মাশাআল্লাহ।
আরো একটি পিস্তল সুপার। ভাই পিস্তল সুপার কি কয়েকটি কোয়ালিটি আছে নাকি ভাই?
কয়েকটা কোয়ালিটি আছে, কয়েকটা ভার্সন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পছন্দ হইতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন ফার্নিচার শাহ আলম ফার্নিচারে ফিরে যাবেন, এটা হইতেই পারেন, একদম স্পেশাল হবে।
আসলে একটা না একটা পছন্দ হবেই ইনশাআল্লাহ।
এইটা দেখে এইটাও পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা,
এরপর একটা সাত ফিট বাই সাত ফিট ভিক্টোরিয়া শোকেস দেখায়।
ভিক্টোরিয়া ওয়াল শোকেস, এই দেখেন, এই দেখেন ভিক্টোরিয়া
এটা কি দেখানো যায় ভাই? এটা সাইডে জালিগুলো কয় ইঞ্চি মোটা জানেন? সাইডে জালিগুলো, ওই যে সাইডে জালিগুলো এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা।
সলিড এক ইঞ্চি।
পায়েগুলো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ভিতরে করা।
আচ্ছা, এই যে এগুলো পায়া ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাঠের উপরে, এবং নিচে কিন্তু দুইটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে।
হ্যাঁ, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান একদম কত বলবো, এটা কোন মাপটা বলি, সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট,
এটা কত বলবো ভাই বলেন তো?
কত বলবো?
আচ্ছা জান একবার কমাই দিলাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এই মালটি নিতে পারবো।
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই মালটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, এই যে আরেকটি সোফা সেট, ডাবল হাতা।
একটা ডাবল হাতা সোফা দেখাই,
আচ্ছা, এই দেখেন,
ডাবল হাতার সোফা। এটা ডাবল হাতার সোফা কেন বলা হয় জানেন? এর উপরে একটা হাতা, নিচে একটা হাতা, ডাবল হাতা, ডাবল হাতা।
আচ্ছা ডাবল হাতা। আর এই যে এই জায়গার কাজের কোয়ালিটিটা দেখেন, নকশাটা দেখেন,
এটা ডিম মডেল বলা হয়।
Two two one five সিটের।
Two two one five set, একটা টেবিল আছে, এটা ইটালিয়ান লেকার কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা কাঠের ফাইবার গুলো একটু দেখান।
এই দেন ফাইবার গুলো।
হ্যাঁ, প্রতিটা কাঠ ফাইবার আছে।
আচ্ছা আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটার
এটা যদি কেউ নিতে চায় একদম এক রেট, কোনো দরদি চলবে না, একদম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা এস মডেলের খাট দেখাই, এস মডেলের,
আচ্ছা, এই যে এস মডেলে দেখেন, টু এস মডেলের সাড়ে তিন ইঞ্চি তো ভাই ফিটনেসটা।
না এটা তিন ইঞ্চির ভিতরে করা ভাই।
আচ্ছা, তিন ইঞ্চির ভিতরে এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা ফাইবার কিন্তু র অবস্থায় দেখা যাচ্ছে,
আমাদের কাঠের ফাইবার গুলো একটু দেখান মাশাআল্লাহ। এটাও টু টু, এটা এটা হচ্ছে আপনার head side leg side same to same, পাশিগুলো দুই ইঞ্চি মোটা এবং বিছানাগুলো আঠারো মিলি বোর্ড, দাম চল্লিশ হাজার টাকা।
same to same. আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
এস মডেলের আর একটা আলমারি দেখাই দেখ,
আলমারি, ওরে ভাই রে ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, নিচ থেকে উপর পর্যন্ত এত সুন্দর লাগতেছে কাঠের কোয়ালিটিটা দেখেন, পিওর কিন্তু সেগুন কাঠের উপরে।
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি এবং আমার হাতটা পিছলাই যেতেছে।
আচ্ছা
কাঠের কোয়ালিটি দেখেন একটু।
ভাই, এটা তো কেউ বেডরুম সেট নিলে নিতে পারবে তো অবশ্যই।
বেডরুম সেট আইছে, আপনার প্রতিটা মালই বেডরুম সেট, আপনারা চাইলে আমরা করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা হবে ষাট হাজার টাকা, অল বডি সেগুন।
দাম মাত্র ষাট হাজার টাকা। এরপরে আর একটা দেখাবো,
ওয়াল আলমারি দেখেন, এই যে আলমারি
এটা আলমারি, এটা হইছে ভিতরে গামারি বাইচা সেগুন। এটা যদি কেউ নিতে চায় একদম কোনো দরাদরি চলবে না, পঞ্চান্ন হাজার টাকা। ভিতরে গামারি বাইচা সেগুন।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, ভিতরে গামারি, বাইরে সেগুন।
এক একটা সিম্পলের ভিতরে সোফা দেখা, একদম সিম্পল সিম্পল।
এই যে সিম্পল ডিজাইন,
এটা two two one five set, একদম হাতিলের হাতিলের ডিজাইন।
হাতিলের ডিজাইন নাকি? হ্যাঁ দেখেন কাজটা একদম স্ট্যান্ডার্ড কাজ করা হচ্ছে এবং স্ট্যান্ডার্ড সাইজ দেখেন। এই যে এটা টি টেবিল তো
এটা টি টেবিল, এই যে একটা ওয়ান, এই যে এই যে
টু, এই যে একটি ওয়ান। আচ্ছা, এই ফাইভ সিটের সোফাটি,
হ্যাঁ, এবং কাঠের ফাইবার গুলো একটু দেখান মাশাআল্লাহ।
এই যে কোয়ালিটি গুলো সম্পূর্ণ কিন্তু বাছাই করা কাঠের উপরে দেখেন, প্রত্যেকটা কাঠের ফাইবার গুলো কিন্তু র অবস্থায় দেখাই যাচ্ছে। এটার প্রাইসটা হবে
এটাও two two one five set, এটার দাম সাতত্রিশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারেন।
সাতত্রিশ হাজার টাকা।
একটা সিম্পলের ভিতরে শোকেস দেখা, একদম সিম্পল, একদম সিম্পল, চার ফিট।
আচ্ছা, এই যে সিম্পল ডিজাইনের মধ্যে এই দেখেন চার ফিটের ভিতরে, ভিতরে কিন্তু আপনার মেরুল করা থাকতেছে
হ্যাঁ, এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারা
এরপর একটা এই দেখেন সূর্যের মতো ফুটে, সূর্য আপনার ঘরে মানে আলো দিবে সারা জীবন।
আচ্ছা সূর্য, সূর্য,
এটা কোয়ালিটিটা কি জানেন, একদম ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছে।
আচ্ছা লেটেস্ট মডেল যেটা
হ্যাঁ, একদম এই এই এইগুলো আমরা একদম এসএসএ দিয়ে দিয়ে দিছি, এটা মানে জং পড়ার কোনো কিছু নাই।
এস এস। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা আমাদের।
আচ্ছা ভাই, ওইটার সামনে একটি খাট দেখছিলাম, এই যে ভাই ষাট হাজার টাকা গদি খাট।
এটা সামনে, এটার দাম ষাট হাজার টাকা। এটা এখানে পিছনে শোভা আছে, এদিকে অড্ডুব আছে, সুকেজ আছে।
এই যে মানে কালেকশনের শেষ নাই।
আসলে ভিডিও দেখাইলে অনেক দেখান যায়, কিন্তু আমরা দেখাইলাম না, এই পর্যন্ত অফ রাখলাম। এরপর সিম্পলি ভিতরে একটা ডাইনিং টেবিল দেওয়া শেষ করি।
এই যে সিম্পল ডাইনিং টেবিল
এটা হচ্ছে মাকড়সা মডেলের ডাইনিং টেবিল, মাকড়সা মডেলের ডাইনিং টেবিল।
মাকড়সা মডেল, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো।
এটা হচ্ছে ছয় চেয়ার, এবং চেয়ারটা একটু দেখেন এদিক দিয়ে, এই যে চেয়ারটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে চেয়ারের কোয়ালিটিটা দেখেন।
এটা ছয় চেয়ার, সাড়ে পাঁচ সাড়ে তিন। এটার দাম মাত্র একদম চল্লিশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা ছয় চেয়ারের। আচ্ছা
এছাড়াও আমাদের ভিডিও ওয়ান করলাম, টু করলাম, থ্রি করব, এই মালগুলো পরে দেখবেন, আপাতত এইগুলো দেখে আপনি শেষ করেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ভাই একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের এই ঠিকানা উত্তরা, উত্তরা উত্তরা রানাভোলা বাবনাটেক নতুন রাস্তা আসলে যদি না চেনেন আমাদের মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করুন।
আচ্ছা,
ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।